আমাদের কৃতি সন্তান, সরকারের পুলিশ বিভাগের দ্বিতীয় সর্বোচ্চ পদে পদোন্নতি প্রাপ্ত জনাব কাজী ফজলুল করিম সাহেবকে তার সাম্প্রতিক এডিশনাল আইজি হিসেবে পদোন্নতি পাওয়াতে আমরা এখানে তাকে সম্বর্ধনার জন্য সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের কচুয়ার আরেক বিশিষ্ট ব্যক্তিত্ব প্রাক্তন এমপি জনাব ডাক্তার নজরুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন কচুয়া ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান এবং কচুয়া ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা এবং কচুয়া সমিতির সাথে যিনি দীর্ঘদিন সম্পৃক্ত জনাব নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক জনাব সুদুল্লাহ কাসের। আমার সামনে উপবিষ্ট আছেন কচুয়ার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। আমি এক এক করে সবার নাম বলতে চাই না, প্রতিদিন অনেকের নামে বলতে হবে, সময় নষ্ট হবে। এবং যারা কচুয়া সহ বিভিন্ন জায়গা থেকে আগত, ঢাকার যারা কচুয়া সমিতির সদস্যবৃন্দ আছেন, যারা খুব কষ্ট করে আজকে এখানে আপনারা এসেছেন, সকলকে আমি স্বাগত জানাচ্ছি। সে সাথে প্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এই মতো আমার আসতে কিছুটা দেরি হলো। আমাদের একটা মিটিং ছিল বাংলাদেশ স্কাউটসের, সেখানে স্বরাষ্ট্র সচিব মহোদয়, রাষ্ট্রপতি সচিব মহোদয় সহ যোগাযোগ সচিব মহোদয় সহ অনেকেই সেই মিটিংয়ে আমরা ছিলাম। তো আসবেন তো কেউ ছিলেন, তো সেখানে শিক্ষা সচিব, মাদ্রাসা শিক্ষা সচিব সহ অনেক সচিবরা সেখানে ছিল। তো আমি সেই মিটিং থেকে উঠে এসেছি, আমার একটু দেরি হলো, সেই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো যে কথা বলছিলাম যে আমরা আমাদের কচুয়ার কৃতি সন্তান জনাব কাজী ফজলুল করিমকে প্রথমে আমি আমার তরফ থেকে এবং কচুয়া সমিতির তরফ থেকে এবং তথা কচুয়াবাসীর পক্ষ থেকে প্রথমে অভিনন্দন জানাই। আপনারা জানেন তিনি দীর্ঘদিন যাবৎ পদোন্নতি বঞ্চিত ছিলেন, চাকরি যায় আসে এরকম একটা অবস্থা থেকে আল্লাহ যদি চান সবকিছু সম্ভব। আল্লাহর মহান করুণাময়ের কারণে, ইচ্ছার কারণে হয়তো আমরা আজকে এখানে ওনার পদোন্নতি হয়েছে এবং আমরা আজকে এখানে সমাবেত হতে পেরেছি। তো সেই কারণে আমি মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই। সেই সাথে কৃতজ্ঞতা জানাই সে সমস্ত ছাত্র জনতার প্রতি যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ যারা এই জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়ে আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের পরিবার যেন এই শক্তি সইতে পারে সেই কামনা করি। প্রিয় কচুয়াবাসী, আমরা আজকে